বাংলাদেশের ছোট পর্দার জনপ্রিয় ও বহুমুখী অভিনেত্রী তানিয়া বৃষ্টি দীর্ঘ ৬ বছরের বিরতি শেষে আবারও রূপালী পর্দায় ফিরছেন। টেলিভিশনের নিয়মিত মুখ হলেও এবার তিনি যোগ দিচ্ছেন নির্মাতা রায়হান খানের নতুন চলচ্চিত্র ট্রাইব্যুনালে। এই সিনেমার মাধ্যমে তানিয়া বৃষ্টি নতুন করে বড় পর্দায় নিজেকে তুলে ধরতে যাচ্ছেন এক চ্যালেঞ্জিং চরিত্রে। তানিয়া বৃষ্টির চলচ্চিত্রে যাত্রা শুরু হয়েছিল ২০১৫ সালে আকরাম খানের পরিচালনায় ঘাসফুল দিয়ে। ছবিটিতে তার অভিনয় প্রশংসিত হলেও ব্যস্ত নাট্যজীবনের কারণে তিনি চলচ্চিত্রে নিয়মিত হতে পারেননি। এরপর ২০১৯ সালে মুক্তি পায় তার দ্বিতীয় ছবি গোয়েন্দাগিরি, যেখানে তিনি ভিন্ন রূপে ধরা দেন দর্শকের কাছে। তবে সেই ছবির পর থেকেই তিনি ছোট পর্দাতেই সীমাবদ্ধ হয়ে পড়েন। তানিয়া জানিয়েছেন, নাটকের ব্যস্ততার কারণেই এতদিন বড় পর্দায় সময় দিতে পারেননি। তবে ট্রাইব্যুনালের গল্প ও চরিত্র তাকে ভীষণভাবে নাড়া দিয়েছে। তার ভাষায়, দীর্ঘদিন পর সিনেমায় ফিরছি, কারণ এই গল্পটা আমার মনে গভীর প্রভাব ফেলেছে। চরিত্রটি এমন যা অভিনয়ের প্রতি আমার ভালোবাসাকে আবারও জাগিয়ে তুলেছে। রায়হান ভাইয়ের পরিচালনায় কাজ করা মানেই একটি সুশৃঙ্খল ও চিন্তাশীল টিমের সাথে কাজ করা। এটা ভীষণ অনুপ্রেরণাদায়ক। ট্রাইব্যুনাল সিনেমাটি সত্য ঘটনা অবলম্বনে নির্মিত একটি কোর্টরুম ড্রামা, যেখানে ন্যায় বিচার, নৈতিকতা, ক্ষমতা ও রাজনীতির টানাপোড়েনকে কেন্দ্র করে আবর্তিত হয়েছে গল্প। রায়হান খানের এই সিনেমাটি সমাজের বাস্তব প্রতিচ্ছবি হিসেবে কাজ করবে বলে আশা করছেন নির্মাতা। তিনি বলেন, আমরা এমন একটি গল্প বলতে চেয়েছি যা শুধু বিনোদন নয়, দর্শককে ভাবতে বাধ্য করবে। তানিয়া বৃষ্টির চরিত্রটি পুরো কাহিনীর মূল চালিকা শক্তি। তিনি এমন এক নারীর ভূমিকায় অভিনয় করছেন যিনি অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে ভয় পান না। ছবিটিতে তানিয়া বৃষ্টির পাশাপাশি অভিনয় করছেন দেশের নামকরা শিল্পীরা। তাদের মধ্যে রয়েছেন তারিক আনাম খান, যিনি একজন দৃঢ় এবং অভিজ্ঞ আইনজীবীর চরিত্রে, আদর আজাদ একজন তরুণ সাংবাদিকের ভূমিকায়, মৌসুমী হামিদ রাজনৈতিক প্রভাবশালী চরিত্রে এবং রাকিব হোসেন ইভন, সায়রা আক্তার জাহান ও মিলন ভট্টাচার্য বিভিন্ন গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করছেন। চলচ্চিত্রটি শুধু একটি আইনি লড়াইয়ের গল্প নয়, এটি মানবিক মূল্যবোধ, সত্য ও অন্যায়ের সংঘাতের গল্প। প্রতিটি চরিত্রের মধ্য দিয়ে ফুটে উঠবে সমাজের ভেতরের জটিলতা, বিচার ব্যবস্থার বাস্তবতা এবং রাজনীতির কূটচাল। চলচ্চিত্র প্রেমীদের কাছে এটি নিঃসন্দেহে একটি প্রতীক্ষিত সিনেমা হতে যাচ্ছে, কারণ ট্রাইব্যুনালে একদিকে যেমন আছে শক্তিশালী কাহিনী ও বাস্তব চিত্র, অন্যদিকে আছে শিল্পীদের পারফরমেন্সে আবেগ ও গভীরতা। তানিয়া বৃষ্টির জন্য এটি একটি গুরুত্বপূর্ণ প্রজেক্ট, যার মাধ্যমে তিনি আবারও প্রমাণ করতে চান যে শুধু ছোট পর্দায় নয়, বড় পর্দাতেও তার উপস্থিতি সমান শক্তিশালী। চলচ্চিত্রের শুটিং শুরু হবে শীঘ্রই, আর প্রযোজনা সংস্থা জানিয়েছে এটি মুক্তি পাবে আগামী বছরের প্রথম প্রান্তিকে। পরিচালক রায়হান খান আশা প্রকাশ করেছেন, ট্রাইব্যুনাল হবে এমন একটি সিনেমা যা দর্শকের মনে প্রশ্ন তুলবে, আলোচনার জন্ম দেবে এবং সিনেমার সামাজিক ভূমিকা নিয়ে নতুন ভাবনার সৃষ্টি করবে।
দীর্ঘ বিরতির পর তানিয়া বৃষ্টির প্রত্যাবর্তন তাই শুধু কেবল একজন অভিনেত্রীর ফিরে আসা নয়, এটি একটি শিল্পীর পুনর্জাগরণ, যিনি নিজের অভিনয়ের মাধ্যমে আবারও ছুঁতে চান দর্শকের হৃদয়। ট্রাইব্যুনাল যেন সেই প্রত্যাবর্তনের সেতুবন্ধন, যেখানে ন্যায় বিচার, অনুভূতি ও বাস্তবতার মিশ্রণে জন্ম নিচ্ছে এক নতুন গল্পের অধ্যায়। দর্শকদের জন্য চমক নিয়েই আসছে ট্রাইব্যুনাল, যেখানে দেখা যাবে তানিয়া বৃষ্টির অভিনয়ের উজ্জ্বল ঝলক, সাহসী সংলাপ আর বাস্তবতাকে নাড়া দেওয়া কাহিনী। এই সিনেমা হয়তো আবারও মনে করিয়ে দেবে, একজন ভালো অভিনেত্রীর প্রত্যাবর্তন সবসময় সময়ের দাবি হয়ে ওঠে।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দাও, নিচে কমেন্ট করে জানাও তোমার মতামত, আর অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখো, যেন তুমি প্রথমেই দেখতে পারো মুখমঞ্চের পরের ভিডিও। ধন্যবাদ।